হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের 5 ম্যাচ টি-20 সিরিজের আজকে চতুর্থ ম্যাচ। আজকে একাদশে পরিবর্তন হয়েছে কি না সেটা নিয়ে এখন বিস্তারিত বলবো। আজকের একাদশে রয়েছেন যারা এবং আজকের একাদশের বাইরে গিয়েছে যারা, সবার নামেই আমি এখন বলতেছি। তানজিদ হাসান, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, জাকির আলী, সাকিব আল হাসান, সৌম্য সরকার, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মোস্তাফিজুর রহমান। জিম্বাবুয়ের একাদশ: Marumani, Brian Bennett, Sikandar Raza, Jonathan Campbell, Kelvin Madonde, Ryan Burl, Luke Jongwe, Wellington Masakadza, Faraz Akram, Blessing Muzarabani, Richard Ngarava.